নমস্কার বন্ধুরা, pm Kisan প্রকল্পে কৃষকদের জন্য দারুণ সুখবর। আজ 6ই জানুয়ারি pm Kisan প্রকল্পে বড় ঘোষণা, 6000 টাকার পরিবর্তে দেওয়া হবে 9000 টাকা। তো কোন কোন কৃষকরা এই pm Kisan প্রকল্পে 6000 টাকার পরিবর্তে 9000 টাকা পাবেন এবং pm Kisan প্রকল্পের 16তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে, সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওটিতেই আপনারা জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো 2024 সালের লোকসভা নির্বাচনের আগেই pm Kisan প্রকল্পে কৃষকদের জন্য দারুণ সুখবর, 6000 টাকার পরিবর্তে pm Kisan প্রকল্পে দেওয়া হবে 9000 টাকা। তো কোন কোন কৃষকরা এই 6000 টাকার পরিবর্তে 9000 টাকা পাবেন এবং pm Kisan প্রকল্পে 16তম কিস্তির টাকা বা 16 ইনস্টলমেন্টের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে, তো এই সমস্ত বিষয়ে আজকের প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, নতুন বছরের শুরুতেই কেন্দ্র সরকার কৃষকদের জন্য pm Kisan যোজনায় বড় উপহার দিল। 2024 সাল থেকে pm Kisan যোজনায় প্রধানমন্ত্রী কৃষকদের 6000 টাকার পরিবর্তে 9000 টাকা করে দেওয়া হবে। কোন কোন কৃষকরা pm Kisan যোজনায় এইবার 6000 টাকার পরিবর্তে 9000 টাকা পাবেন এবং pm Kisan যোজনায় 16তম কিস্তির টাকা কৃষকদের কবে দেওয়া হবে নিচে বিস্তারিত জানানো হলো। তো বন্ধুরা, pm Kisan যোজনায় কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। এইবার 2024 সাল থেকে pm Kisan প্রকল্পে 6000 টাকার পরিবর্তে কৃষকদের দেওয়া হবে 9000 টাকা। তো কোন কোন কৃষকরা এই 6000 টাকার পরিবর্তে 9000 টাকা পাবেন এবং pm Kisan যোজনার 16তম কিস্তির টাকা বা 16 ইনস্টলমেন্টের টাকা কবে দেওয়া হবে, সমস্ত বিষয় কিন্তু এখানে নিচে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন যে কোন কোন কৃষকরা এই 6000 টাকার পরিবর্তে 9000 টাকা পাবেন এবং 16তম কিস্তির টাকা কৃষকদের কবে দেওয়া হবে। তো তারপরে জানানো হয়েছে, সাধারণ মানুষের কথা মাথায় রেখে কেন্দ্র সরকার তরফে বেশ কিছু প্রকল্প চালু করা হয়েছে, যেগুলির মধ্যে থেকে অন্যতম pm Kisan যোজনা বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের সুবিধা কেবলমাত্র কৃষকরাই পান। ভারতবর্ষে কৃষি প্রধান দেশ, তা সত্ত্বেও এই দেশের কৃষকদের মৃত্যুর হার অনেক বেশি। কৃষকদের যাতে আর্থিকভাবে সমস্যার সম্মুখীন না হতে হয় আর কৃষিকাজে যাতে কোনো বাধা না পায়, সেই কারণে এই প্রকল্পের সূচনা। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার কিন্তু এই প্রকল্প চালু করেছেন, বিশেষ করে কৃষকদের কথা মাথায় রেখে কৃষিকাজে সাহায্য করার জন্যই কিন্তু এই প্রকল্প চালু করেছেন। তো তারপরে বলা হয়েছে, কৃষকদের কৃষিকাজে যাতে আর্থিকভাবে সমস্যা সৃষ্টি না হয় সে কারণেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় প্রতি বছর কৃষকদের 6000 টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়। এই টাকা কৃষকরা তিনটি কিস্তিতে পেয়ে থাকে। প্রত্যেক কিস্তিতে 2000 টাকা করে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরকারের তরফে থেকে পাঠানো হয়ে থাকে।
ইতিমধ্যে নভেম্বর মাসে pm Kisan যোজনার 15তম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন pm Kisan যোজনার যে 15তম কিস্তির টাকা ইতিমধ্যে কিন্তু সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পাঠানো হয়েছে। নভেম্বর মাসে কিন্তু সেই টাকাটি দেওয়া হয়েছে। তো তারপরে জানানো হয়েছে pm Kisan প্রকল্পে 15তম কিস্তির টাকা প্রায় 11 কোটিরও বেশি কৃষকের অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। pm Kisan যোজনার কেন্দ্র সরকারের দেশের কৃষকদের মোট 18,000 কোটি টাকা দিয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন 15ই নভেম্বর pm Kisan যোজনার যে 15তম কিস্তির টাকা, সেই টাকা কিন্তু সমস্ত উপভোক্তা কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু পাঠানো হয়েছে। প্রায় 11 কোটিরও বেশি কৃষকের কিন্তু এই টাকা ব্যাংকে পাঠানো হয়েছে, মোট 18,000 কোটি টাকা। নতুন বছরে pm Kisan যোজনার আওতায় থাকা কৃষকদের বড় উপহার দিতে চলেছে কেন্দ্র সরকার। কৃষিক্ষেত্রে আরও মজবুত করতে এবং কৃষকদের আয় বৃদ্ধি করার জন্যই 2024 সালে একাধিক বড় পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার 2024 এবং 25-এর বাজেটে কৃষিক্ষেত্রের জন্য প্রায় 2 লক্ষ কোটি টাকা বরাদ্দ করতে পারে বলে জানা গিয়েছে সূত্রের তরফে। মনে করা হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা 6,000 টাকার পরিবর্তে বাড়তি 9,000 টাকা করে দেওয়া হতে পারে। অর্থাৎ প্রতি মাসে 500 টাকার পরিবর্তে 750 টাকা করে দেওয়া হবে। এইবার 2024 সাল থেকে pm Kisan যোজনার 6,000 টাকার বদলে 9,000 টাকা করে পাবেন কৃষকরা। এর পাশাপাশি মিলবে ফসল বীমা সুবিধাও। তো বন্ধুরা, 2024 এবং 25 সালের বাজেটে কৃষিক্ষেত্রে প্রায় 2 লক্ষ কোটি টাকা বরাদ্দ করতে পারে এমনটাই কিন্তু সূত্রের মারফত জানা গিয়েছে। অর্থাৎ এই বছর থেকে অর্থাৎ 2024 সাল থেকে pm Kisan যোজনায় 6,000 টাকার পরিবর্তে এবার থেকে কিন্তু কৃষকরা 9,000 টাকা করে পাবেন। অর্থাৎ প্রতি মাসে আপনারা কিন্তু আগে পেতেন 500 টাকা করে, এবার সেই 500 টাকার বদলে আপনাদের কিন্তু প্রতি মাসে 750 টাকা করে দেওয়া হতে পারে। অর্থাৎ আপনারা কিন্তু 6,000 টাকার পরিবর্তে এবার থেকে বছরে 9,000 টাকা কিন্তু পেতে চলেছেন এবং এর পাশাপাশি আপনারা কিন্তু ফসল বীমার সুবিধাও পেতে চলেছেন কেন্দ্র সরকারের তরফে। তো তারপরে জানানো হয়েছে তবে এই 9,000 টাকা কৃষকদের তিনটি কিস্তিতে দেওয়া হবে। 2024 সালের আগেই pm Kisan যোজনায় কৃষকদের একটি কিস্তিতেই 2,000 টাকা করে দেওয়া হতো। তবে 2024 সাল থেকে pm Kisan প্রকল্পে এইবার থেকে একটি কিস্তিতেই 3,000 টাকা করে সমস্ত উপভোক্তাদের কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ 3,000 প্লাস 3,000 3,000 তিনটি কিস্তিতেই মোট 9,000 টাকা করে কৃষকরা এবার থেকে পাবে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন 2024 সাল থেকে pm Kisan যোজনায় কিন্তু 6,000 টাকার পরিবর্তে 9,000 টাকা দেওয়া হবে। তো এই 9,000 টাকাটি আপনাদের কিন্তু তিনটি কিস্তিতে দেওয়া হবে। অর্থাৎ আগের বছরগুলিতে আপনারা pm Kisan যোজনায় যেমন তিনটি কিস্তিতে টাকা পেতেন 2,000 2,000 করে, তো ঠিক তেমনই তোমাদের কিন্তু এই 9,000 টাকাটি আপনাদের কিন্তু তিনটি কিস্তিতে দেওয়া হবে। অর্থাৎ 2,000 টাকার পরিবর্তে এবার থেকে 2024 সাল থেকে আপনাদের কিন্তু একটি কিস্তিতেই 3,000 টাকা করে দেওয়া হবে। তো কবে আপনারা এই টাকাটি পাবেন, অর্থাৎ আপনারা pm Kisan যোজনার 16তম কিস্তির টাকা কবে পাবেন সেই বিষয়ে কিন্তু এখানে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে আপনাদের জানিয়ে রাখি, সূত্রের মারফত জানা গিয়েছে খুব শীঘ্রই পিএম কিষাণ যোজনার ১৬তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। 2024 সালের লোকসভা নির্বাচনের আগেই এই টাকা কৃষকরা পেয়ে যাবেন। সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো ফেব্রুয়ারি মাসে 20 তারিখের পর কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা 3000 টাকা পৌঁছে যাবে। তো বন্ধুরা, পিএম কিষাণ যোজনার সমস্ত উপভোক্তাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। পিএম কিষাণ যোজনার যে ১৬তম কিস্তির টাকা, সেই টাকা কৃষকদের কিন্তু 2024 সালের লোকসভা নির্বাচনের আগেই কিন্তু সেই টাকাটি দেওয়া হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 20 তারিখের পর থেকে পিএম কিষাণ যোজনার যে ১৬তম কিস্তির টাকা বা 16 ইনস্টলমেন্টের টাকা, সেই টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে।